বিএসএফ সিআরপিএফ কে বিজেপি বানিয়ে দিয়েছে, আর বিজেপি কে ভোট না দিলে গুলি করার কথা বলা হচ্ছে বিএসএফ কে। উত্তরবঙ্গের বালুরঘাট আর মেখলিগঞ্জের মানুষ সেই অভিযোগ করেছেন। বিজেপির বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ তুললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
बी एस एफ को बीजेपी बना दिया, मैं कभी सोचा भी नहीं था, मेरे को इज्जत था। सी ए पी एफ को बीजेपी बना दिया, रेलवे वर्कर को बोलता है सब वोट बीजेपी को देना है, बी एस एफ जाके बोलता है सब वोट बीजेपी को देना है, नहीं तो गोली चला देंगे। एक को गोली मारा, वो एफ आई आर किया बालूरघाट में, गंगारामपुर में, मेरे को पास एफ आई आर का कॉपी है। अगर ऐसा कोई लोग देश चलाने के लिए फिर आएंगे तो आप लोगों का इज्जत रहेगा।
বুধবার দুপুরে বর্ধমান দুর্গাপুর লোকসভার তৃণমূলের প্রার্থী কীর্তি আজাদের সমর্থনে মুখ্যমন্ত্রীর জনসভায় যোগ দেন বর্ধমান দুর্গাপুরের তৃণমূল প্রার্থী কীর্তি আজাদ, বর্ধমান পূর্বে তৃণমূল প্রার্থী শর্মিলা সরকার সহ রাজ্যের তিন মন্ত্রী ও জেলা সভাপতিরা। তারপরেই তিনি বলেন, কীর্তি আজাদ আমার ঘরে আসতো, আমার সাথে ভাই বোনের সম্পর্ক।
আপনারা কিছুক্ষণ আগে দেখলেন কীর্তি আজাদ, ওর নাম শুধু কীর্তি নয়, ও একটি কীর্তিমান ছেলে। ভারতবর্ষ যখন ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হয়েছিল সেই ক্রিকেট টিমে ইন্ডিয়াতে খেলেছিল, ইন্ডিয়ার হয়ে কীর্তি আজাদ। ওর বাবা চিফ মিনিস্টার ছিল বিহারে, তখন আমি সবে যাদবপুরের এমপি হয়ে গেছি, আমাকে খুব স্নেহ করতেন। তারপর বাবার মৃত্যুর পর কীর্তি আমার বাড়িতে আসতো এবং ভাই ফোঁটা নিতে আসতো। আমার সাথে ওর সম্পর্ক দিদি ভাইয়ের সম্পর্ক, ভাই বোনের সম্পর্ক, যেটা মানুষে মানুষের সম্পর্ক, মনুষ্যত্বের সম্পর্ক। না না, তাই সবসময় ওর হয়ে আমার আশীর্বাদ থাকবে।
তিনি গলসির মানুষের উদ্দেশ্যে বলেন, গলসির মানুষ বেশ কিছু তৃণমূলের নেতার উপর বিরক্ত, কিন্তু তৃণমূলের ওপর বা তার ওপর বিরক্ত নন, তৃণমূলের প্রার্থীর ওপর বিরক্ত নন, জিতবেই নির্বাচন হলে।
মানুষ, আমি জানি আপনারা কারো কারো প্রতি বিরক্ত, কিন্তু মনে রাখবেন তৃণমূল কংগ্রেসের কারো কারো প্রতি বিরক্ত থাকলেও আপনারা নিশ্চয়ই আমার প্রতি বিরক্ত নন, তৃণমূলের প্রতি বিরক্ত নন, তৃণমূলের প্রার্থীর প্রতি বিরক্ত নন। সে তো এখনো যেতেই নি, জিতবে ইলেকশন হলে।
আর বর্ধমান দুর্গাপুর কেন্দ্রে যে দাঁড়িয়েছে বিজেপির, তার দল তাকে মেদিনীপুরে টিকিট দেয়নি। প্রতিদিন রাস্তায় দাঁড়িয়ে বলছে তৃণমূলকে ডান্ডা মারো, তৃণমূলকে লাঠি মারো। এটা কোনো মুখের ভাষা হতে পারে না। একটা রাজনৈতিক দল যখন এসব কথা বলে তখন বুঝবেন সেই দল দেউলিয়া হয়ে গিয়েছে।
আর এখানে যিনি দাঁড়িয়েছেন বিজেপি, তিনি তো খড়গপুরের এমপি ছিলেন, তার দল তাকে খড়গপুরে মানে মেদিনীপুরে টিকিট দেয়নি। প্রতিদিন রাস্তা দাঁড়িয়ে বলছে তৃণমূলকে পেটাও, তৃণমূলকে ডান্ডা মারো, তৃণমূলকে লাঠি মারো, লাঠি মারো। এটা কারো মুখের কথা হতে পারে? এটা মুখের ভাষা হতে পারে? একটা রাজনৈতিক নেতা যখন এই ধরনের কথা বলে তখন মনে রাখবেন সে রাজনৈতিকভাবে দেউলিয়া হয়ে গেছে।
পেপারে দেখলাম কহি মাইকালাল হ্যায় জো ক্যা রোকে গয়া। আমি রাজনাথ বাবুকে প্রণাম জানিয়ে বলবো, আমরা রুখবো, এনআরসি হতে দেব না আমরা।
মানুষ আমি কোনোদিন আশা করিনি। জয়কান্ত মিটিংতে এসে বলেছে, এই ভাষাটা আমি কাগজে দেখেছি, আমার ভাষা নয়, ক্ষমা করবেন, এটা আমার ভাষা নয়, আমি যে ভাষাটা উচ্চারণ করতেও লজ্জা পাচ্ছি। উনি বলেছেন, কাগজে বেরিয়েছে, সুতরাং এটা তো বেরিয়েই গেছে। কোন মাইকা লালা হ্যায় जो ক্যা রুকেঙ্গে। আমি রাজনাথ বাবু প্রণাম দিয়ে আপনাকে বলছি, আমরা রুখবো, কোনো ক্যা হতে দেবো না, এনআরসি হতে দেবো না এবং ইউনিফর্ম সিভিল কোড হতে দেবো না। আপনার কত ক্ষমতা আছে আপনি দেখে নেবেন।
যারা দাঙ্গা করে মানুষ মেরে হাতগুলো খুনে লাল হয়ে গিয়েছে, যার দাঙ্গা করে মানুষ মেরে হাতগুলো খুনে লাল হয়ে গিয়েছে, লাল থেকে তৈরি হয়েছে গেরুয়া। সাধু সন্তরাও গেরুয়া পড়ে না, যারা পড়ছে তারা নিজেরা কষ্ট পাচ্ছে, কারণ সমস্ত কিছুই এখন গেরুয়া করে দিয়েছে ওরা। পারলে আকাশটাকেও আর ধানগুলোকেও গেরুয়া করে দিত।
করে মানুষ মেরে যাদের হাতগুলো খুনে লাল হয়ে গেছে, লাল থেকে তৈরি হয়েছে গেরুয়া। সাধু সন্তরা এখন গেরুয়া পড়ে না, আর যারা পড়ছে বেচারা কষ্ট পাচ্ছে। কারণ দূরদর্শন থেকে শুরু করে সবকিছুই আজকে গেরুয়া করে দিয়েছে, ট্রেন স্টেশনগুলোও গেরুয়া করে দিয়েছে, শুধু আকাশটা করতে পারছে না গেরুয়া, প্লেনগুলো করে দিয়েছে। আকাশটা যদি ওদের সীমার মধ্যে থাকতো আকাশটাকেও গেরুয়া করে দিত, আর গেরুয়া ধান যদি হতো তাহলে ধানগুলোকেও গেরুয়া করে দিত।
তারপরে নির্বাচন কমিশনকে আক্রমণ করে বলেন, বেশি গরম, প্রচন্ড লু লেগেছে, হেলিকপ্টার আগুনের মতো হয়ে থাকে যেন হিট চেম্বার। পঁচিশ দিন ধরে প্রচার করছি, তিন মাস পরে নির্বাচন, বিজেপির চক্রান্ত। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক রেজাল্ট বেরোবে, কলেজে ভর্তি হতে হবে, এই গরমে নির্বাচন, কমিশন কিছু বোঝে না। এই গরমে একটা ছাতাতে কিছু হয় না। যারা বড় নেতা তারা ঠান্ডা ঘরে বসে থাকে আর নির্দেশ দেন, আর যারা মাটিতে চড়ে বেড়ান তারা বোঝে ক্ষেতটা কত গরম হয়ে আছে।
আর আজকে গরমটা এত বেশি আছে, যে আমি প্রচণ্ড লু লেগেছে আজকে, আর যে হেলিকপ্টারটা করে আমরা যাতায়াত করি সেটাও আগুনের মতো হয়ে থাকে, হিট চেম্বারের মতো। কাজেই শরীরের সব জলটা প্রায় শুকিয়ে গেছে, কারণ একত্রিশে আগস্ট থেকে আমরা শুরু করেছি। পঁচিশ দিন ধরে আমি বাংলায় জেলায় জেলায় ঘুরছি। তিন মাস ধরে নির্বাচন দিয়েছে, কোনোদিন কেউ শুনেছেন এত গরমে? প্রতিবার দেখতাম আট থেকে তেরোই মের মধ্যে ইলেকশন হয়ে রেজাল্ট বেরিয়ে যেত। আর এইবারেই প্রথম বিজেপির নির্ঘাত কোনো চক্রান্ত আছে, তা নাহলে জুন মাসের চার তারিখ পর্যন্ত কেউ ইলেকশন নিয়ে যায়? মাধ্যমিক পরীক্ষা কবে হয়ে গেছে, রেজাল্ট বেরোবে। উচ্চ মাধ্যমিক পরীক্ষা কবে হয়ে গেছে, রেজাল্ট বেরোবে। তারা কলেজে ভর্তি হবে, তাদের ভর্তির সুযোগ দিতে হবে। ইলেকশন কমিশন কিছু বোঝেন না? এই গরমে মানুষের কত কষ্ট হয়, এই গরমে একটা ছাতাতে কিছু হয় না, এই গরমে মাথায় একটা কাপড় দিলেও কিছু হয় না, এই গরমে একটা টুপি পরে থাকলেও কিছু হয় না। যারা বড় বড় নেতা তারা ঠান্ডা ঘরে বসে থাকে, আর ঠান্ডা ঘরে বসে ইনস্ট্রাকশন দেয়। আর যারা মাটিতে চড়ে বেড়ায় তারা বোঝে ক্ষেতটা কত গরম হয়ে আছে, মাটিটা কত গরম হয়ে আছে।
দুর্গাপুর থেকে চঞ্চল চৌধুরীর রিপোর্ট।
জাগরে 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 জাগরে, মধুর স্নেহ দেখো রে, জাগরে জাগরে জাগরে, হৃদয়টা খোলা রাখো রে, জাগরে জাগরে জাগরে। গানের ধ্বনি, মাটির সাথে কোরআন পুরাণ সংগতির বাণী, মাটির মাঝে বেদ বেদান্ত বাজে আজানের ধ্বনি, মাটির সাথে কোরআন পুরাণ সংগতির বাণী, মাটির মাঝে প্রখর দহন, মাটির মাঝে বৃষ্টি।
কাজের প্রেশার, চাইছেন একটু রিল্যাক্স, একদিনের উইকেন্ডে শহর থেকে দূরে কোথাও যেতে চাইছেন, কিন্তু যাবেন কোথায় ভেবে উঠতে পারছেন না। চলুন না ঘুরে আসি তারাপীঠ। আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট, যেখানে গেলে আপনার মাইন্ড একদম ফ্রেশ, তাজা অক্সিজেন সাথে গ্রাম্য পরিবেশ আপনাকে হাতছানি দেবে। A C deluxe room, swimming pool, gymnasium, indoor games আর সাথে আপনার পছন্দের মতন ডিশ।
এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠানে আজই বুক করতে পারেন মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্টের ব্যাংকুয়েট হল। রাত জাগা তারাদের সাথে পরিবার বা বন্ধু বান্ধবের সাথে আপনিও সময় কাটাতে পারেন হোটেলের লনে। তাই ভুলবেন না, তারাপীঠ মানেই হোটেল মধু মমতা অ্যান্ড রিসর্ট। ঠিকানা hotel Madhu Mamata and resort, Tarapith, Tarapith road, Indian Oil petrol পাম্পের ঠিক বিপরীতেই, তারাপীঠ, বীরভূম। যোগাযোগ নম্বর nine double seven double five double five triple nine অথবা nine double zero two four one double zero eight three. Birbhum মানেই তারাপীঠ, আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট।
প্রিয়জনের অসুস্থতায় দিশাহীন? চিকিৎসার সঠিক দিশা পেতে ফোন করুন seven four triple seven one six one three eight, seven four triple seven one seven one three nine এই নম্বরে। শহর দুর্গাপুরে চিকিৎসার নতুন দিশা life care hospital. Life care takes care of your health. প্রবীণদের জন্য রয়েছে বিশেষ ছাড়। স্বাস্থ্যসাথী সহ সমস্ত মেডিক্লেম ইন্স্যুরেন্সের চট জলদি সমাধান। অভিজ্ঞ চিকিৎসক মণ্ডলীর দ্বারা সঠিক রোগের নির্ধারণ ও চিকিৎসা। সিটি সেন্টারে ডক্টরস কলোনির পাশেই বর্তমানে শহরের চিকিৎসার অন্যতম epicentre life care hospital, passion for care and cure.
সহজেই স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সুচিকিৎসার একমাত্র প্রতিষ্ঠান citizen hospital, Bidhannagar, Durgapur. Helpline number নয় আট শূন্য শূন্য আট নয় সাত আট পাঁচ পাঁচ। অ্যাপয়েন্টমেন্টের জন্য ফোন করুন সাত চার সাত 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 আট তিন নয় তিন দুই কিংবা নয় নয় তিন তিন চার সাত পাঁচ ছয় নয় সাত এই নম্বরে।